থেকে 8-9 বছর আগে ফ্যামিলির ঝামেলাটা নিয়ে ভিডিও ফুটেজ তৈরি করে এখন যদি আপনারা বলেন এইটা হচ্ছে শাহনাজের জেনাখোরের ভিডিও, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, এতটুকু জানিয়ে দিলাম। আমি শাহনাজ বলছি, নতুন গাড়ি দেবো বলেছিলাম 10 লক্ষ টাকা দামের গরিবানা মতে, তার সঙ্গে এবার কল্লা ফিরি, I can challenge, যদি প্রমাণ করাতে পারে ওই ভিডিও ফুটেজটা আমার ফ্যামিলি ঝামেলা নয়, যদি কেউ প্রমাণ করাতে পারে শাহনাজ অন্যায় রাহাজানি করতে গিয়ে সেদিনে অত্যাচারিত হয়েছিল, নিপীড়িত হয়েছিল, সেদিনকে শাহনাজের উপরে অত্যাচার করা হয়েছিল অন্যায় রাহাজানি করার জন্য, এটা যদি কোনো বাপের বেটা, হালাল বাপের বেটা প্রমাণ করতে পারে, আমি অন ক্যামেরায় বলে যাচ্ছি, 10 লক্ষ টাকা নয়, গর্দানটাও হাতে দিয়ে আসবো। এখন এই কথা বলতে গেলেই বলছে জেনাখোর, শাহনাজ সাহেব জেনাখোর। বাবাজি, ওই জন্য বললুম মিডিয়া এর নাম জেনাখোর যারে বলে, বিশ্বনবী বললেন সে যদি জেনার আওতাভুক্ত না হয়, ওই জেনাটা একদিন তাপ দিয়ে এই জমিনের উপরে আমার আল্লাহ পাকের এই জমিনে তাপ দিয়ে ওই কাজটা করাবে। কথা বুঝতে পারছেন না? যদি আমি শাহনাজ জেনার অন্তর্ভুক্ত না হয়ে থাকি, জীবনে যদি জেনা না করি, ওই জেনার গোনাটা একদিন যে ব্যক্তিটা বলেছে ওর লাইফের সঙ্গে ওই গোনার সাথে এই পৃথিবীর জমিনে বাস্তবে রূপ দেখিয়ে দেবে। যে মুখে যা এসেছে তাই বলছো নাকি? মাইক পেয়ে গেছো, বাঁদরামি করার আন্দাজ পাও না? মুখে যা আসবে তাই। সামনে মাইক পেলে, ক্যামেরা পেলে মনে করতো বিরাট বড় হুনু হয়ে গেছি। তুমি জেনে রেখে দিও মিয়াজি, জেনে রেখে দিও, জমিনের মালিক আল্লাহ, আসমানের মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ, সম্মানের মালিক আল্লাহ, মরণের মালিক আল্লাহ, পৃথিবীর জমিনে রিজিকের মালিক আল্লাহ। এ আল্লাহ জানিয়েছে যে আমার হয়ে গেছে, আমি আল্লাহ তাকে ধরে রেখেছি। পৃথিবীর সব মানুষ যদি তার ঠ্যাং ধরে নামানোর চেষ্টা করে, ওর সম্মান ইজ্জত বাঁচিয়ে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ আমার। তুই যে সুফি সদরউদ্দিন সেজে ঘুরছিস কোত্থেকে? কম্পিউটার নিজের মন, ওকে প্রশ্ন করেছিস? দিনে কতবার পরনিন্দা করেছি, পরের মিথ্যা তহমত দিয়েছি, মিথ্যা কথা বলেছি, পরকে ঠকিয়েছি, চিটিংবাজি করেছি, সুদের মাল খেয়েছি, জেনা করেছি, কান দিয়ে চোখ দিয়ে জেনা করেছি, হাত দিয়ে অন্যায় রাহাজানি করার ইঙ্গিত দিয়েছি, এ সব কাবিরা গুনাহ। এ কাবিরা গুনার জীবনে তো ভরপুর, তাহলে অপরকে খারাপ বলি কোত্থেকে? এসো একদিন এসো। আমার নজনেরা, যুবকেরা, সমাজকে কথা বলা যায়, ক্যামেরা থাকলে বহু কথা, বহু কথা বলা যায়। আমরা এরকম সেন্সিবিলিটির পড়াশুনো করিনি, মন মানসিকতা নিয়ে চলি না, কাউকে ছোট করে নিজে বড় হব।
এ চিন্তার মানুষ আমি নই। অন্যায় হবে একবার ওয়ার্নিং দেবো, এ কথা বুঝাচ্ছেন না? চোখে ধরা পড়েছে, রাডারে ধরা পড়েছে, অন্যায় করেছে, একবার বলবো ভাই এটা আপনার অন্যায়, যদি না শোধরাই এইবার কিন্তু ডাইরেক্ট হিট হবে। এই কথা বুঝাচ্ছেন না? আমরা বারবার বলেছি ভাইরা আমার, নজনেরা যুবকেরা, যে কথা বলতে চেয়েছিলাম, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী ফারুক আযম ঘরে চলে গেছে। ফারুক হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আযান হেঁকে দিয়েছে। আমার নজনের যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, বেলালের আজানটা হযরতে ফারুক আযম শুনতে পেয়েছে। আজকে ভাবছেন, অনেকেই ভাবছে, ভাইরা ভাবছে, চাচারা ভাবছে, বাবাজিরা ভাবছে শাহনাজ ভাই খুব রেগে গেছে। রাগের নয়, আমি কথা বলি, আমার এইরকমই আওয়াজ। কথা বুঝতে পারছেন না? আমার এইরকমই আওয়াজ। আমি হেসে হেসে যেরকম কথা বলি, রেগে রেগে ওই রকম কথা বলি। তবে আমার রাগ আল্লাহ খুব বেশি সময় রাখেন না, এটাই আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকর। আমি রাগলে যেই সেই ঠান্ডা হই, এটা আল্লাহর বড় দান। যে আমার নজনরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, যখন মুজাদ্দিদ জামানের আওলাদদের গালি দিয়েছিল, কোথায় ছিলে তোমার হক? দাদা পীর রহমাতুল্লাহ আলাইহির কলেজার রক্তে জিগারদের যখন এলেম মেপেছিল, কলসির ন্যায়, ভাঁড়ের ন্যায় যারা বলেছিল, আল্লাহর ওলিদের যখন বলেছিল বুড়ো ভাব তুমি কোথায় ছিলে, কোথায় ছিল তোমার চাচা? আল্লাহর ওলিদের গালি দেবে আমরা মাথা হেট করে মেনে নেবো? ও মলি সাহেব, আমি না। এ জীবন চলে যায় যাক, গুলিতে ঝাঁঝরা হয়ে যাক, গর্দান আলাদা হয়ে যাক, কিন্তু আল্লাহর ওলিদের পক্ষ নিয়ে কথা বলবে শাহনাজ। কারণ শাহনাজ কোরআন পড়া মানুষ। ওয়ালা তাকুলু লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। একবার জোরে বলে, একবার জোরে বলে। এ মরণটা তো মরণ নয়, যদি আমাকে মরতে হয় আমি মরতে রাজি আছি। একবারের নয়, দুইবারের নয়, শতবার যদি আল্লাহ জমিনে পাঠায়, ন্যায়ের পক্ষ নিয়ে অন্যায়ের বিরোধিতা করতে গিয়ে যদি শতবার আমাকে দুনিয়া থেকে চলে যেতে হয়, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, সব সময় শাহনাজ রেডি থাকবে। কিন্তু অন্যায়কারীদের সঙ্গে এক সেকেন্ডের জন্য কোনো পক্ষপাতিত্ব নয়। একবার বলুন ইনশাআল্লাহ। এই নীতির উপরে থাকবেন। আমার পীর সাহেব হুজুর কেবলার এটাই ছিল জীবন আদর্শ। একটা উদাহরণ দেই, বুঝতে পারবেন। হুজুর কেবলার বয়স তখন 100 বছর। কার? বাংলা আসামের হাজী মুফতি আজম মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি। আমি দরবারে বসে রয়েছি, তখন মসজিদের মুয়াজ্জিন আমি, দরবারের মসজিদের মাটির মসজিদে, মসজিদে মাদানিয়াত, তখন মসজিদের মুয়াজ্জিন আমি।
মিনাখা থেকে একজন হাজী সাহেব হুজুর কেবলার জন্য দুটো খাসির মাথা ছিলে, খাসির মাথার গোশ খেতে হুজুর খুব পছন্দ করতেন। খাসির মাথা ছিলে রেডি করে, আর কেজি পাঁচেকের মতো বড় বড় বাগদা, ঘেরির বাগদা, বড় বড় সব পাকা পাকা, হুজুর কেবলার জন্য ব্যাগ ভর্তি করে এনেছে হাজী সাহেব। মুজাদ্দিদ জামানের দরবারে আসলেন। ও নজরের যুবকেরা, মুজাদ্দিদ জামানের রাখতে জিজ্ঞাসা, আব্বা জান মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার দেখতে পাওয়া যায়, হুজুর আমার চোখ বন্ধ করে থাকতেন। আল্লাহর মাহবুব বান্দা বলেছিলেন, বাংলা আসামের হাজী মুফতি আজম আব্বা জান মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, ও হাজী জামশেদ সাহেব, হাজী সাহেব আসছে মিনাকা থেকে, হাজী সাহেবকে বলে দাও তার আজকের ওই খাসির মাথার গোশ আর ওই বাগদা চিংড়ি মেজে হুজুর নেবে না। একবার জোরে বলবেন না? চোখ বন্ধ করে আছে বলো। কি পীর আল্লাহ বানিয়েছিলেন। আর এখনকার পীর গরিব লোকের বাড়িতে খাওয়া হারাম, বড় লোকের বাড়িতে খাওয়া হালাল। ও যদি পাকা সুদ করে হয়, বললি শাহনাজ খারাপ। গরিবের বাড়ি থেকে উনি বিরাট পরেশ করে, শয়তান পর্যন্ত মাথা ঠোকে ওর দেখে। যে জীবনে বহু শয়তানি করেছি, কি ধরনের শয়তানি রে বাবা। গরিবদের বাড়িতে খাওয়া হারাম, অথচ বেশ মার্বেল টার্বেল করা চাকচিক্যময় বিশাল টাকার মালিক, ও কোত্থেকে ইনকাম করিস দেখার দরকার নেই, তোর বাড়িতে যে আমি খাবো। শেখাচ্ছ, তোমায় দেখে শিখতে হবে। আল্লাহ পীরের কাছে রেখে মানুষ করেছে, কোনটা হাঁড়ি আর কোনটা কলসি চিনতে পারবো নি? যে মুজাদ্দিদ জামানের রাখতে জিগার কি বললেন? হাজী সাহেবকে বলে দাও ওই মাছ আর ওই গোশত মেজে হুজুর আজকে নেবে না। কেন আব্বাজান কেন? ওনার আব্বা আম্মা হায়াতে আছে, তাদেরকে খেতে দেন না। একবার জোরে বলবেন না? অন্যায়ের সঙ্গে কোনো আপোষ নেই। এরাই তো আল্লাহর ওলি, এনারাই তো প্রকৃত মুমিন, এনারাই তো জান্নাতের রাস্তার মানুষ। তোমার সামনে অন্যায় হচ্ছে, তুমি চুপ করে বসে রয়েছো। একটা শরিয়াত বিরোধী কথা বলছে, চুপ করে বসে রয়েছো, বড় শয়তান। হুজুর কেবলাকে বললেন, হুজুর উনি বড় কষ্ট করে এনেছে, ফিরিয়ে দিলি মন। ওনার মন খারাপের সঙ্গে কিছু নেই, ওনার মন খারাপ আর আনন্দের বিষয় কিছু নয়, এটা শরিয়াতের হুকুমের খেলাফ। এটা যদি মেজে হুজুর গ্রহণ করে কিয়ামতের দিন জবাব দিতে পারবে না। একবার জোরে বলুন না, আল্লাহর ভয় আছে না নাই?
ও নজরেরা যুবকেরা,
মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির কথাটা হাজী সাহেবকে জানিয়ে দেয়া হলো। হাজী সাহেব, আপনার আব্বা আম্মা হায়াতে রয়েছে, আপনি তানাদেরকে কোনোদিন এমন করে খাওয়ান না। ও হাজী সাহেব যান, আপনি যান, আপনার আব্বা আম্মাকে আজকের এই খানাগুলো তাদেরকে খাওয়াবেন রান্না করে। যান যান, আল্লাহর ওলি জানিয়ে দিয়েছে, আল্লাহ পাক যদি সুযোগ সুবিধা দেয়, আল্লাহ হুজুরকে যদি হাতে রেখে দেয়, আল্লাহর ওলি বলেছে, আল্লাহর মাহবুব বান্দা বলে দিয়েছে, তুমি অন্য দিন যতটুকু পারবে নিয়ে আসবে, মেজে হুজুর তাতে কোনো অভিযোগ রাখবেন না। একবার জোরে বলেন। হাজী সাহেব সেই মাছ আর এই সেই গোশত, খাসির দুটো মাথার গোশ বাড়ি নিয়ে চলে এসেছিলেন। ঠিক 9 দিনের মাথায় আবার হাজির। মহাব্বত, আর আমাদের মহাব্বত আলাদা। পীর সাহেব হুজুর একটু রেগে তেড়ে ফুড়ে কথা বলেছে, হ্যাঁ বেয়াদব তুই এই কাজটা করলি, হ্যাঁ এরকম কাজ করবি, ওখানে কিচ্ছু বলিনি। ওখান থেকে ফিরে আসার সময় গাড়িতে বসে বলছে, মানুষেরা কথা বলছে না কেন? এরম ক্যারেক্টারওয়ালা আছে না নাই? ইসালে সময় গেছে, সবার দরবারে যাচ্ছে, মোসাফা করছে, নিজে আবার 10 টাকা করে দিচ্ছে, বলো মোসাফা করে করে, তখন কিছু বললো না। বাড়ি আসার সময় গাড়িতে বসে বলছে, দেখছিস টাকা ছাড়া হাত মেলাচ্ছে না, বলো এর কবরে বাস পড়বে না তো কার কবরে পড়বে এরা? আমি কি তৈরি করে বলছি না হাকিকাত?
ও নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানশীনা মা বোনেরা, মুজাদ্দিদ জামানের একটি জিজ্ঞাসা, বাংলা আসামের হাজী মুফতি আযম আব্বা জান মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার দেখতে পাওয়া যায়, আল্লাহর মাহবুব বান্দা বলতে লাগলেন, ও হাজী সাহেব, ও হাজী সাহেব জামশেদ সাহেব, তুমি শরবত গুলে রাখো, ভালো করে শরবত গুলে রাখো, হাজী সাহেব আসছে, হাজী সাহেব আসছে, এই প্রচন্ড গরমে তাকে এক গ্লাস এই যে হুজুরের দরবার থেকে তাকে শরবত খাইয়ে দেবে।
একবার জোরে বলেন। হাজী সাহেব আসছে আর হুজুর শরবত রেডি করছে, ফোন নেই বলো, কথা বলে না। আর আমাদের ভাতের বিরুদ্ধে তরকার দিলি বুঝতে পারেন, এ আবার পীর। ঠিক বলছিস না ভুল?
ও নজনেরা, মুরব্বিয়ানগণেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানশীনা মা ও বোনেরা, আল্লাহর ওলি আল্লাহর মাহবুব বান্দার দরবারে এসে যখন সালাম দিলেন, মেজলা হুজুর আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, ও বাবা হাজী সাহেব, ওই যেগুলো এনেছো আমার পাশে তুমি রেখে দাও, আজকে তোমার জিনিসটা আমার জন্য আমি আবু বাকারের বেটা আবু জাফর মোহাম্মদ অজহুদ্দিনের জন্য আল্লাহর তরফ থেকে হালাল হয়ে গেছে।
একবার জোরে হবে না? তার মানে অন্যের হক মেরে খাওয়াটা হারাম। অন্যের হক মারা বল না রে বাপ, এই তো প্রকৃত আল্লাহর ওলি। অন্যের হক বুঝে দিয়ে তারপর নিজের হকের কথা চিন্তা করে, এই হচ্ছে প্রকৃত আল্লাহর ওলি। আর আমরা যা ওলি বলবো, দুটো একটা বলবো না দরকার নেই। আমরা যা ওলি, শয়তানও আসবে না কাছে। শয়তান দূর থেকে সালাম মারে, হুজুর ঠিক আছে, শয়তানেরও হুজুর আমরা। হ্যাঁ, আমরা একটু কি বলি, হক মারা। খাজুরডাঙ্গা গ্রামের বহু ফ্যামিলি রয়েছে গরিব, আছে না? বহু ফ্যামিলি ফেতরা বা জাকাত পাওয়ার যোগ্য, দুটো থাকলেও আছে জাকাতের টাকা প্রাপ্য। এখন এই খাজুরডাঙ্গা গ্রামের ধরেন 10 জন বড় লোক, তাদের 10 জনের জাকাতের টাকা 10,000 টাকা করে ধরো জাকাত হয়েছে। শরিয়াতের পরিভাষায় এই জাকাতের টাকার প্রথম হকদারকে প্রশ্ন করবেন, হুজুর মি ছোটান যে এই যে আপনাকে আপনি টাকা চাইছেন আমার কাছে, আমার বাড়ির প্রতিবেশী একজন বা আমার ফ্যামিলির আমার জাকাত পাওয়ার যোগ্যতা সম্পন্ন মানুষ রয়েছে, হুজুর আপনার প্রতিষ্ঠানে বা আপনার কাছে জাকাতের টাকা দেওয়াটা আমার জন্য জায়েজ? লুঙ্গি হলুদ হয়ে যাবেন দেখবেন।
শরিয়ত আমাকে আপনাকে শেখায় না না না, খাজুরডাঙ্গা গ্রামে যারা ইয়েতিম আছে, বেওয়া আছে, বিধবা রয়েছে, ও আল্লাহর বান্দারা, আমি আল্লাহ তোমাদের যাদের আমি আল্লাহ ধন সম্পদ দিয়েছি, তোমাদের ধন সম্পদের প্রথম জাকাতের অংশটা তাদের হাতে দিও। আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, প্রতিবেশীকে এতিম মিসকিনকে যেন ভৎসনা করো না। যারা এতিম মিসকিনের সঙ্গে হক মারা বা ভৎসনা করেছে, কিয়ামতের দিন তারা আমি আল্লাহর কাছে ধরা পড়ে যাবে।
তাহলে এই খাজুরডাঙ্গা গ্রামের প্রথম জাকাতের টাকা প্রাপ্য হলো খাজুরডাঙ্গা গ্রামের গরিবেরা। বোঝা যাচ্ছে তো নাকি? এনাদের দেওয়ার পরে আমার দায়িত্ব শেষ না। এই গ্রামে যদি আর কেউ না থাকে, পাশের গ্রাম কি গ্রাম? বাউগাছি। বাউগাছিতে যে দেখতে হবে কি কি বাউরারি, বাউরারি বাবাজি। তাহলে ওই পাশের গ্রাম, যে গ্রামই থাক, সেইখানে যে খোঁজ করা। এইবারে দেওয়ার পরে যদি উদ্বৃত্ত সম্পত্তি থাকে তখন আপনার মর্জি মতো দিতে পারেন। কিন্তু আমরা এমন মারামারি শুরু করেছি, সব ফোন নাম্বার রেডি।
যে কটা এলাকায় বড় লোক ধনী আছে
তাদের ফোন নাম্বার গুলো যে কোনো কারুর কাছ থেকে জোগাড় করে তারে যে ফোন করতেছি, ভাই আমার জন্য রেখে দেবেন কিছু। তুমি কে?
এই তুমি আমার প্রতিবেশী,
তোমার জন্য রাখতে হবে? আমার গ্রামের চারটে ছেলে কেতাব কিনে পড়ার মতো তাদের মাদ্রাসায় ক্ষমতা নেই, আমি তার দেবো। তুমি কে? এই মুডের সঙ্গে কথা বলা, এটা হচ্ছে শরিয়ত হক দিয়েছে আপনার। চিন্তা করছে, তাই তো হুজুর বলেছে, হুজুর একেবারে না দিলি কেরাম হয়, মার খাবেন। হক মারার দায়ী আপনাকে গলা ধাক্কা দিতে দিতে জাহান্নামে ফেলে দেবে। আলোচনা মাথায় ঢুকছে? এইগুলোই খোলাসা যখন বলতেছি, বিজনেসম্যানরা ছটপট ছটপট করতেছে। এইগুলো যখন খোলাসা মানুষের কাছে তুলে ধরছি, বিজনেসম্যানরা তখন চিন্তা করছে এর তো আর কোনো ফল পাওয়া যাচ্ছে না, কোরআন পড়তে পারে না, খানিক দিন প্রচার করলি। বিজনেসম্যান, বিজনেস শুধু টাকায় হয় না বলো, সম্মানেও বিজনেস আছে। আপনারা জানবেন না সব, এই পড়াশোনা করতে হবে। সম্মানেও বিজনেস আছে, বিজনেসের সম্মান আছে। কথা বুঝতে পারছেন তো? হ্যাঁ। হুজুর কেবলার কাছ থেকে পড়াশোনা করে, হুজুর কেবলা আমার ওস্তাদ, হুজুর কেবলার কাছ থেকে পড়াশোনা করে হুজুর দাঁড়িয়ে রয়েছে, হুজুরের সামনে এমন হাঁটতেছি মনে হচ্ছে হুজুরের থেকে বড় হুজুর আমি। আমার শিক্ষক হুজুর কেবলা একটা আলিফ শিখিয়েছেন যিনি, সেই আলিফ সেখানে ওয়ালাটাও শরিয়ত বলছে তাকে সম্মান করো। একবার জোরে বলুন না। আপনার নাম শুনবেন, বিশ্বের ইমাম হযরতে নোমান, নোমান বিন সাবিত, আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির নাম, হানিফা তানার কন্যার নাম।
কন্যার নাম। হুজুর কেবলাকে প্রশ্ন করেছিল খ্রিস্টান আপনার ইহুদি নারীরা, যে বিশ্বের ইমাম, মুসলমানদের ইমাম, তুমি তো কোরআন নিয়ে বিরাট গবেষণা করো, তুমি শরিয়াত, তোমাদের শরিয়াতের ফতোয়া তুমি দান করো, বলো একজন পুরুষ চারটে মহিলাকে নিয়ে ঘর সংসার করতে পারবে, তাদেরকে ক্যারেক্টারলেস বলা যাবে না, চরিত্রহীন বলা যাবে না। একজন মহিলা কেন দুটো স্বামী গ্রহণ করতে পারবে না? এক্ষেত্রে তাহলে ইসলাম, আপনার ইসলাম কি মহিলাদের ঠকায়নি? নাউজুবিল্লাহ বলেন, জোরে হবে না নাউজুবিল্লাহ। বিশ্বের ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বললেন, কি জানতে চাইছো? আমরা জানতে চাইছি কোরআন কেন এই চারটে বিবাহের একজন মহিলার চারটে স্বামী থাকবে না অনুমোদন কেন দিল না? এ কতটা কোরআনের যুক্তিসং কোরআনের উক্তি আপনাকে প্রমাণ করতে হবে। হুজুর কেবলা খামোশ খেয়ে গেল। এ তো উদ্ভট প্রশ্ন, কথা বলছে না কেন? কিন্তু এর তথ্য ইসলাম দিয়েছে না দেয়নি? বিজ্ঞান সম্মত কিনা? হুজুর কেবলা চুপ হয়ে গেলেন, বললেন, মা তোমরা যে প্রশ্ন করেছো তোমাদের উত্তর তো দেব ইনশাআল্লাহ, তবে আমাকে একটু সময় দিতে হবে। আমি একটু সময় নিলাম, ইনশাআল্লাহ পরে জানিয়ে দেবো। ঠিক আছে যান, কিন্তু উত্তর দিতে হবে। যদি না দিতে পারে তাহলে জানবো কোরআন নাজেল হয়েছে প্রতারণা করার জন্য। জোরে বলুন নাউজুবিল্লাহ। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ তিনি যে একাধিক বিবাহ করেছিলেন, তিনি নারীদেরকে নিজেদের ভোগের সামগ্রিক হিসাবে ব্যবহার করতে চেয়েছিলেন। জোরে বলুন নাউজুবিল্লাহ। এই উত্তর যদি না দেন তাহলে এগুলো আমরা ভাববো। হুজুর কেবলা বললেন ইনশাআল্লাহ উত্তর পাবেন। বাড়ি থেকে টুকটুক করে ঘরে এসেছেন, চেহারার ভিতরে একটা চিন্তার ছাপ। এই আমার নামে এত কিছু হচ্ছে, আমার চেহারার ভিতরে চিন্তার ছাপ নি বলো কেন বলেন দিন? সক্রিয়ভাবে একদম পাকা জায়গায় দাঁড়িয়ে রয়েছে। আমি জানি ও মিথ্যা প্রচার চালাচ্ছে, সামনে আসলে টিকতে পারবে না। কথা বুঝতে পারছেন না? ওই জন্য চিন্তার ছাপ নেই। এই এখানে আসতে একজন মৌলানা সাহেব ভাই ফোন করে বললেন, ভাইজান টেনশন করবেন না। আমি ভাই শাহনাজ ভাই টেনশন আছে এরকম কোনো ভিডিও ফুটেজ গেছে নাকি? শাহনাজ টেনশনে থাকে না, কারণ শাহনাজ জানে সম্মানের মালিক আমার আল্লাহ। আমি যদি আল্লাহর কাজ করে থাকি আল্লাহ আমার হেফাজত করবে। একবার জোরে বলুন। হযরতে নোমান বিন সাবিত রহমাতুল্লাহ আলাইহি বড় বিশ্বের ইমাম, হুজুর বাড়িতে আসলেন আর সালাম দিলেন। আমরা তো সালাম দেই না ঘরে গেলে, দেই মেয়ে থাক বউ থাক কারো সালাম নেই। আমাদের সালাম আলাদা হচ্ছে কুকুরে সালাম। এই কথা বলছেন না কেন? এই যে কুকুরে সালাম, কথা বলছেন না কেন? যে আওয়াজ। বিশ্বনবী বললেন, তোমরা যখন ঘরের দিকে রওনা হয়ে ঘরের সামনে গিয়ে ঘরের দরজা খুলবে না, ঘরের দরজার পাশে দাঁড়িয়ে সালাম দাও, আসসালামু আলাইকুম। উত্তর নেই, লা জবাব, কোনো উত্তর নেই। আওয়াজটা বুলান করো, তার মানে আগের থেকে আরেকটু চওড়া উঁচু আওয়াজ করে সালাম দাও, আসসালামু আলাইকুম।
উত্তর নাই। এর পরেও আমি রাসূলুল্লাহ বলছি, দ্বিতীয়বারের থেকে তৃতীয়বার আরো বুলন্দ করো, আরো জোরে সালাম দাও,
আসসালামু আলাইকুম।
এই সালাম দিয়ে বিবির সঙ্গে আদান প্রদান করে শুধু নয়, ঘরে ঢোকার আগে সালাম দেওয়া হচ্ছে রাসূলুল্লাহর একটি সুন্নাত। একবার জোরে বলেন, জোরে বল না রে বাপ, দেন সব দেন। জম্মের দোয়া দেয়, ওই হচ্ছে সুবহানাল্লাহ, জম্মের দোয়া দেয়। এবার থেকে ইনশাল্লাহ দেবেন। একটু অসুবিধা হবে, কারণ বাপের কালে নেই কো চাষ, ধানকে বলে দুবলো ঘাস, চাষ নেই। রাত 12টা 1টার সময় জলসা শেষ করে যখন বাড়িতে যেয়ে ঝাড়বেন, দরজার সামনে আসসালামু আলাইকুম, কচির মা বলবেন এনার আবার কি হয়েছে? কথা বলছেন না কেন? এরা হবে না, হবে না, হতে পারে, কিন্তু অভ্যাসটা করুন। আপনি বলুন, মুসলিম শরীফে বাবু সালামের অধ্যায়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নির্দেশনা দিয়েছেন, স্বামী স্ত্রীর মহাব্বত, স্বামী স্ত্রীর গুনাহ মাফ করার প্রথম তাবিজ হলো সালাম। একবার জোরে বলেন, একবার জোরে হবে না? হযরতে নোমান বিন সাবিত রাহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার যখন ঘরে গেলে, ঘরের সামনে গেলেন, সালাম দিলেন।
ভাইরা আমার, নজনেরা, যুবকেরা, ছোট্ট মেয়ে হযরতে হানিফা রাহমাতুল্লাহ আলাইহা ওয়া আলাইকুমুস সালাম বললেন। আব্বা জানের সালামের জবাব দিলেন, ঘরের দরওয়াজা খুললেন, আব্বা জানের চেহারার দিকে তাকালেন, জিজ্ঞাসা শুরু করে দিলেন, ও আব্বা জান, আপনার ভিতরে কেন চিন্তার ছাপ দেখতে পাচ্ছি, আপনি টেনশনে আছেন, কি হয়েছে আপনার? আপনার কেন এই অবস্থা কেন? আল্লাহর ওলি বলেছিলেন, ও মা হানিফা।